আপনারা কি জানেন কিভাবে পানি খেতে হয়? আমার এই কথা শুনে আপনারা অনেকে হাসলেও বিশ্বাস হলে গুগল বা ইউটিউবে সার্চ করবেন যে how to drink water. এই কথাটি প্রায় মিলিয়ন মিলিয়ন মানুষ সার্চ করছে এবং এই সম্পর্কিত যে টিউটোরিয়াল বা এই সম্পর্কিত যে ভিডিওগুলো, সেখানে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়েছে। আমাদের প্রায় 2 থেকে 3 লিটার দৈনিক পানি খাওয়া উচিত আমাদের শরীরকে হাইড্রেটেড রাখার জন্য বা আর্দ্র রাখার জন্য। পাশাপাশি আমাদের পানি খাওয়ার কিছু নিয়মও আছে, কিন্তু সঠিক নিয়মটা আমরা অনেকেই জানি না। অ্যাজ এ মুসলিম হিসেবে আমাদের মোট 6টা রুলস আছে পানি খাওয়ার। প্রথম রুলস হচ্ছে বসে পানি খাওয়া, এবং দ্বিতীয় রুলস হচ্ছে এই যে পানির গ্লাসটাকে ডান হাতে নেওয়া এবং বিসমিল্লাহ বলে পানি খাওয়া স্টার্ট করা। এটা 3 নম্বর রুলস বা 3 নম্বর নিয়ম। চতুর্থ রুলস হচ্ছে এই যে পানিটা, এইটা মোট 3 ঢোকে খাওয়া বা 3 বারে খাওয়া। আর পঞ্চম রুলস হচ্ছে বা 5 নম্বর রুলস হচ্ছে এই যে পানিটা আমি খাবো, খাওয়ার সময় আমার যে শ্বাস প্রশ্বাস বা নিঃশ্বাসটা, এটা পানির গ্লাসের মধ্যে না ফেলা। এবং সর্বশেষ রুলস হচ্ছে পানি খাওয়ার পরে বা পানি খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করে পানি খাওয়াটা শেষ করা। কিন্তু আমরা এই পানি নিয়ে একটা কথা প্রায় বলে থাকি, কথাটা হচ্ছে পানির অপর নাম জীবন। হ্যাঁ, পানির অপর নাম জীবন, কিন্তু আমার মতে বিশুদ্ধ পানির অপর নাম জীবন।